আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। তো আপনারা জানেন পশ্চিমবঙ্গ সরকারের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রকল্প, যেটি হচ্ছে বার্ধক্য ভাতা। এই বার্ধক্য ভাতায় এই জুন মাসে দেওয়া হবে আপনাদের ডবল টাকা। কাদের দেওয়া হবে ডবল টাকা, অর্থাৎ 2000 টাকা, বিস্তারিত জানতে পারবেন আজকের এই প্রতিবেদনে। তাই আপনারা ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউবটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। তো অন স্ক্রিন কী বলা হয়েছে বিস্তারিত দেখে নিন। অন স্ক্রিন কী বলা হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন যে আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গ সরকারের নানা জনকল্যাণমূলক প্রকল্প রয়েছে, যেমন বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, আরও অনেক অনেক প্রকল্প রয়েছে। তো এই বার্ধক্য ভাতা প্রকল্পটি কি? এই প্রকল্পের মাধ্যমে আপনাদের প্রত্যেক মাসে 1000 টাকা করে দেওয়া হয়। যাদের আপনাদের 60 বছরের বেশি বয়স হয়েছে আপনাদের 1000 টাকা করে দেওয়া হয়। এছাড়াও রয়েছে প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, যারা আপনারা শারীরিকভাবে অক্ষম আপনাদের রয়েছে প্রতিবন্ধী ভাতা, যারা রয়েছেন আপনারা স্বামী নাই আপনাদের, আপনাদের জন্য রয়েছে বিধবা ভাতা। ঠিক আছে, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভাতা। তো জুন মাসের টাকা কবে দেবে এটাও আমি আপনাদের জানিয়েছিলাম। এটা নিয়ে আপনাদের আমি অনেক আগেই জানিয়েছিলাম যে আজকে হচ্ছে 1 জুন। এই 1 জুন থেকে শুরু করে 15 তারিখের মধ্যে কিন্তু আপনারা এই সমস্ত ভাতার টাকা পেয়ে যাবেন, 1000 টাকা করে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা। ঠিক আছে, তবে এবার শুধু 1000 টাকা নয়, এবার অনেকেই আপনারা পাবেন 2000 টাকা। কারা আপনারা এবার 2000 টাকা করে পাবেন সেটাই কিন্তু এখানে দেওয়া আছে। তো কি বলা হয়েছে, প্রত্যেক মাসে কিছু সংখ্যক উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকে, এটা কিন্তু প্রত্যেক মাসে ঢুকে। ঠিক আছে, যদি কোনো কারণবশত আপনি আগের মাসে টাকা না পেয়ে থাকেন, অর্থাৎ মে মাসে ভাতা, যেটা বিধবা ভাতা বলুন, প্রতিবন্ধী ভাতা বলুন, এই সমস্ত ভাতার টাকা যদি আপনি মে মাসে কোনো কারণবশত না পেয়ে থাকেন, তবে এবার জুন মাসে কিন্তু আপনি ডবল টাকা পাবেন। মানে মে মাসের 1000 টাকা আপনার যেটা বাকি আছে, বকেয়া রয়েছে, তার সাথে এই জুন মাসের 1000 টাকা যুক্ত হয়ে 2000 টাকা হচ্ছে। ঠিক আছে, তো এটাই কিন্তু এই মুহূর্তে সবথেকে বড় আপডেট যে আপনারা কিন্তু জুন মাসে অনেকেই 2000 টাকা পাবেন। তাই বলে প্রত্যেকেই নয়, বা এরকমও না যে বার্ধক্য ভাতার টাকা বেড়ে গেছে, শুধুমাত্র যাদের আপনাদের মে মাসের টাকা বাকি রয়েছে আপনাদের জন্যই কিন্তু এবার জুন মাসে ডবল টাকা অর্থাৎ 2000 টাকা দেওয়া হবে। এই রকম এখনও কোনো আপডেট নেই যে আপনাদের বার্ধক্য ভাতার টাকা বেড়ে গিয়ে 2000 বা 1500 হয়ে গেল, কারণ আপনারা দীর্ঘদিন ধরে শুনতে পাচ্ছেন যে আপনাদের টাকা বাড়বে বাড়বে, তো সেরকম কিন্তু না। শুধুমাত্র যাদের আপনাদের আগের মাসে টাকা বাকি রয়েছে আপনাদেরই জন্য কিন্তু এই বাড়তি টাকা দেওয়া হচ্ছে। ঠিক আছে, আর আপনাদের টাকা বাড়ার কিন্তু সম্ভাবনা খুব শীঘ্রই আছে, সামনে যেহেতু বিধানসভা ভোট আছে। ঠিক আছে, তো যখন কোনো টাকা বাড়া নিয়ে আপডেট আসবে আমরা কিন্তু সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তো অবশ্যই Banglar Khobor অফিসিয়াল ইউটিউবে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।